গ্যাসের দাম বাড়লো কেন? তালের দাম বাড়লো কেন? পানির দাম বাড়লো কেন? বিদ্যুতের দাম বাড়লো কেন? গ্যাস দে, বিদ্যুৎ দে।
দামি সরকার, শেখ হাসিনার সরকার, দখলদার সরকার, এদের গণবিরোধী নীতির কারণে আজকে জ্বালানি তেলের দাম বৃদ্ধি পেয়েছে, গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে, বিদ্যুতের দাম বৃদ্ধি পেয়েছে। গ্রামে গঞ্জে বিদ্যুৎ শুধু আসে এবং বিদ্যুৎ শুধু যায়, কখন আসে তার কোনো ঠিকানা নাই। যারা ইতিমধ্যে দেশ থেকে ফিরছেন বলছেন যে একটা আইপিএস এর যতটুকু ইলেকট্রিসিটির ব্যাকআপ দরকার, ওই ব্যাকআপটুকু ইলেকট্রিসিটি পায় না। হয়তো 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টার জন্য বিদ্যুৎ আসে, তারপরে আবার চলে যায়, আবার হয়তো 2-3 ঘন্টা পর আধা ঘন্টার জন্য বিদ্যুৎ আসে। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন এই ঈদে ঢাকায় বাড়ির রান্নাঘরে চুলা জ্বালানো খুব মুশকিল হয়ে পড়েছে। বাড়িতে বাড়িতে মাংস নষ্ট হয়ে গেছে শুধুমাত্র বিদ্যুতের অভাবে, গ্যাসের অভাবে। আপনার ফ্রিজ চলে না বিদ্যুতের জন্য, গ্যাসের জন্য আগুন জ্বলে না। যে অহংকার করে প্রধানমন্ত্রী তার উন্নয়নের কথা বলেন, সেই উন্নয়ন কাগজ যেমন থুতু দিয়ে জোড়া লাগালে যে অবস্থা হয়, শেখ হাসিনার উন্নয়ন হচ্ছে থুতু দিয়ে জোড়া লাগানো উন্নয়ন, যার কারণে ধপাস করে এখন সব ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে। যে জীবন ধারণ, জীবনের অপর নাম পানি, এমনিতেই ওয়াসার পানিতে নোংরা বীজাণু যুক্ত পানি, বিভিন্ন কীট পতঙ্গে ভরা পানি, নোংরা ময়লা পানি প্রবাহিত। জনগণ ওয়াসার এমডি কে ঘেরাও করেছিল, আজ থেকে জানেন আপনারা 1-1.5-2 বছর আগে, বলছে আপনি আগে এই পানি খান, তারপরে দেশের খাবে। সেই পানি এমডি সাহেব খায়নি জনগণের চাপের মুখেও। যে ব্যক্তি পানির দায়িত্বে, তিনি যদি ওই পানি না খান, তাহলে সাধারণ মানুষ ওয়াসার লাইন যেখানে গেছে, যেখান থেকে বাসা বাড়িতে পানি যায়, তাহলে তাদের জন্য আপনি কি দিচ্ছেন? প্রধানমন্ত্রী, আপনি আপনার পরিবারকে, আপনার সন্তান আর ঘনিষ্ঠ লোকজনকে লুট করার সুযোগ দিয়েছেন। ওরা হিন্দুদের সম্পত্তি, জমি জায়গা দখল করেছে, ওরা সাধারণ গরিব মানুষের জায়গা জমি দখল করেছে। আজকে সংবাদপত্রে সেটা আসছে, আর আপনি দেখাচ্ছেন যে না, আমি কাউকে ছাড়ি না। কিন্তু আপনি তো ছেড়েছেন, আপনি তো বেনজিরকে দেশ থেকে যাওয়ার সুযোগ করে দিয়েছেন।
দেশের মধ্যে এইটুক জানছি, তো দেশের বাইরে কত টাকা পাচার করেছে বেনজির সাহেবরা সেটা তো আমরা জানি না। সেই বেনজির সাহেবরা আজকে আঙ্গুল ফুলে, সরকারি কর্মকর্তা তার বেতন কত? আইজি হয়ে রিটায়ার্ড করেছেন, সর্বশেষ হয়তো 80-90 হাজার টাকা হবে। তাহলে তার ছেলে মেয়ে স্ত্রীর নামে এত ফ্ল্যাট কোত্থেকে আসলো, এত জায়গা জমি কোথা থেকে হলো প্রধানমন্ত্রী? কারণ তথাকথিত উন্নয়নের নামে আপনি সুযোগ করে দিয়েছেন বেনজিরদের মতো আপনার দলের এবং আপনাদের সাথে ঘনিষ্ঠ পুলিশ কর্মকর্তাদের, লুট করো, তোমরা খাও, আমি যতদিন প্রধানমন্ত্রী আছি। সেই সুযোগ তারা নিয়েছে। তাই বন্ধুরা আমার, 7% পানির দাম বৃদ্ধি করা হয়েছে। এরই মধ্যে এত পচা পানি সরবরাহের পরে 7% পানির দাম বৃদ্ধি করা হয়েছে। আজকে আপনারা যে আওয়াজ তুলেছেন এটা ন্যায়সঙ্গত, এটা জনগণের দাবি, এটা গণদাবি। আমরা জনগণের পক্ষে, আমরা সত্যের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা অবাধ মুক্ত কণ্ঠে কথা বলার পক্ষে, যেগুলো শেখ হাসিনা সব কেড়ে নিয়েছে। তাই আমাদের উদাত্ত আহ্বান বন্ধুরা আমার, যেভাবে রাজপথে আমাদের আরো নামতে হবে, আমাদেরকে হয়তো আরো গুলি করবে, লাঠিচার্জ করবে, হয়তো আরো আমাদের লোকজন গুম করবে, আমাদের অনেক নেতাকর্মীকে হয়তো ক্রস ফায়ার দিবে, কিন্তু তবুও আমাদের মিছিল থামালে চলবে না, আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং শেখ হাসিনার রাজ সিংহাসনকে রাস্তায় উল্টে দিতে হবে।